প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাজহার রানা রুবেল আপনাদের সামনে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে কিছুটা হলেও উপকৃত হয়ে থাকবেন। আমাদের যে আবহাওয়া এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড এই গরমে আমাদের কিছু করণীয় রয়েছে, আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। কারণ এই প্রচণ্ড গরম হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, আর হিটস্ট্রোকে জানেন পরিণত হবে মৃত্যু। তাই হিটস্ট্রোকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিছু করণীয় এবং কিছু জিনিস মেনে চলতে হবে। তা যদি মেনে চলি আমাদের বেশ উপকার পেয়ে থাকব। তো আমাদের প্রথমেই জেনে নিতে হবে যে হিটস্ট্রোকের ঝুঁকিতে কারা রয়েছে, বিশেষ করে শিশু, বৃদ্ধ, গর্ভবতী মা এবং যারা পেশাজীবী শ্রমিক, যেমন রিক্সাওয়ালা, যারা নির্মাণ কাজে নিয়োজিত, কৃষক, এদের হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন জেনে নেই এই হিটস্ট্রোক থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে। তো প্রথমেই আমাদের সে জিনিসটা খেয়াল রাখতে হবে, প্রয়োজনের বাইরে, প্রয়োজন ছাড়া যেন আমরা কোনো অবস্থাতে রোদে ঘরে বাইরে যেতে বের না হই। যদি যেতেই হয় তাহলে অবশ্যই আমরা প্রোটেকশন নিয়ে বের হব, যেমন ছাতা, টুপি কিংবা গামছা মাথায় দিয়ে হলেও আমরা মাথাটাকে ঢেকে হলেও রোদে বের হব। রোদে বের হতে রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অবশ্যই কিছু না কিছু প্রোটেকশন দিয়ে বের হতে হবে। এবং এই গরমের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে পানি এবং প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে। পানি পান করলে বলা চলবে না, বিশুদ্ধ পানি পান করতে হবে। কারণ বাইরে কিন্তু অনেক খোলা জায়গায় বিশুদ্ধ পানি পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের বিশুদ্ধ পানি যাতে আমরা পাই সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো অবস্থায় যেন অবিশুদ্ধ পানি আমরা পান না করি, বিশুদ্ধ পানির দিকে আমাদের যথেষ্ট মনোযোগী হতে হবে। বিশেষ করে বাইরে যে শরবত, এই গরমে দেখা যাচ্ছে হকাররা বাইরে শরবত বিক্রি করতেছে, আসলে এটা কিন্তু মোটেই স্বাস্থ্যসম্মত না। আমরা মনে করতেছি গরমের মধ্যে গিয়ে একটা লেবুর শরবত খেয়ে ফেলতেছি, একটা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকার লাল রঙের বিভিন্ন রং বেরঙের অরেঞ্জ কালারের শরবত বিক্রি হচ্ছে, আসলে কিন্তু এই শরবতগুলা মোটেই স্বাস্থ্যসম্মত না। আমরা যেন কোনো অবস্থায় এই ধরনের খাবার, বাইরে খোলা খাবার, খোলা শরবত যাতে না খাই এই গরমে, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আমরা ওরস্যালাইন খেতে পারি, কিন্তু বাইরে এই শরবতগুলো আমরা যাতে কোনো অবস্থাতে না খাই। এবং খেয়াল রাখতে হবে এই গরমে যেন কোনো অবস্থাতে পচা, বাসি এবং খোলা খাবার যাতে আমরা গ্রহণ না করি, তাহলে হিটস্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে। আমাদের খেয়াল রাখতে হবে কিছুক্ষণ পর পর যে আমরা যখন প্রস্রাব করবো, প্রস্রাবের রঙটা কেমন হচ্ছে, প্রস্রাবের রঙটা কি হলুদ হয়ে যাচ্ছে কিনা। যদি প্রস্রাবের রঙটা হলুদ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের বিশুদ্ধ পানির পরিমাণ বাড়িয়ে দিতে হবে, আরও বেশি পরিমাণ বিশুদ্ধ পানি গ্রহণ করতে হবে। এটা খুবই জরুরি, অত্যন্ত জরুরি। প্রস্রাবের রঙটা আমরা যখন প্রস্রাব করতে যাবো এই গরমে অবশ্যই আমরা খেয়াল রাখবো আমাদের প্রস্রাবের বর্ণটা কেমন হচ্ছে। যদি হলুদ হয়ে যায় অবশ্যই পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
একটানা পরিশ্রম করা যাবে না। যারা আমরা পরিশ্রমী, নির্মাণাধীন কৃষক, শ্রমজীবী মানুষ রয়েছি, তারা পরিশ্রম করি, পরিশ্রম ছাড়া আমাদের চলবে না। কিন্তু রোদের মধ্যে একটানা পরিশ্রম আমরা করব না, কারণ কথায় আছে পরিশ্রমের পর একটু বিশ্রাম নিতে হবে, একটু বিশ্রাম নিয়ে আমরা আবার পরিশ্রম করব। একটানা যাতে দীর্ঘক্ষণ পরিশ্রম না হয়, তাহলে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই জিনিসটার প্রতি খুবই মনোযোগী হবো যেন একটানা দীর্ঘক্ষণ পরিশ্রমটা না করি, আমরা একটু কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নেওয়ার পর আবার আমরা পরিশ্রম করব। আর সম্ভব হলে অন্তত দিনে 5 থেকে 6 বার আমরা হাত মুখ ধোয়ার চেষ্টা করব, সুন্দরভাবে শরীরটা মোছার চেষ্টা করব। এক্ষেত্রে যারা 5 ওয়াক্ত নামাজি রয়েছে আমরা, তাদের জন্য খুবই ভালো সুখবর যে 5 ওয়াক্ত নামাজে গেলে কিন্তু আমরা 5 বারই হাত মুখ ধৌত করতেছি এবং সেটা খুবই ভালো লক্ষণ। যারা নামাজি রয়েছেন, 5 ওয়াক্ত নামাজি, তাদের জন্য হিটস্ট্রোক হওয়ার থেকে রক্ষা পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এবং অজু করার সময় আমরা একটু সময় নিয়ে অজু করব, হাতে মুখে যেন একটু বেশি করে আমরা পানি দিই, সেদিকে আমরা খেয়াল রাখবো। আর পারলে দিনে দুইবার গোসল করব, এটা হিটস্ট্রোক হতে রক্ষা পাওয়ার ক্ষেত্রে বেশ প্রয়োজনীয় ভূমিকা রাখবে। এবং খেয়াল রাখতে হবে আমাদের ঘরের তাপমাত্রা, আমরা যারা সব মহিলারা যারা ঘরে থাকি, বাচ্চাদেরকে নিয়ে ঘরে থাকি, এবং ঘরের তাপমাত্রাটা কি বৃদ্ধি পাচ্ছে কিনা। যদি ঘরের তাপমাত্রা বেশি করে বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় রয়েছে। ঘরের তাপমাত্রাকে কোল্ড করার জন্য, ঠান্ডা করার জন্য কিছু করণীয় রয়েছে, আমরা জেনে নেব কীভাবে ঘরের তাপমাত্রাটাকে ঠান্ডা করা যায়। সে কৌশলগুলো আমাদের জানতে হবে ঘরের তাপমাত্রাকে ঠান্ডা রাখার জন্য। তো ভিউয়ার্স, যে এই বিষয়গুলো যদি আমরা নিয়মিত চলি, নিয়মিত অনুসরণ করি, আমরা এই গরমে হিটস্ট্রোকের হাত থেকে রক্ষা পেয়ে যাব। তো ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই, কথা আর বাড়াবো না, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোদ থেকে রক্ষা পাবেন এবং হিটস্ট্রোকের ঝুঁকি কমাবেন। আসসালামু আলাইকুম।